কবে আপনার লাইন কেটেছিল?
দাঁড়া।
2024 12ই মে।
কি তারপর
তারপরে দেখলো কী হলো, আমি আমার যে আইএনটিইউসির লিডার ছিল রঞ্জিত পণ্ডিত, আমি তার কাছে যাই। সে বললো কাল সকালে তুমি গেটে এসো, কী করা যায় দেখছি। তারপরে আমাকে ভিতরে নিয়ে গেল উজ্জ্বল গাঙ্গুলির কাছে। তারপরে উজ্জ্বল গাঙ্গুলি আমাকে বললো তুমি কীভাবে কিনেছো, কী করেছো, এসব জিজ্ঞাসা করলো। তারপর বললো গেটের অফিসে বসো, রঞ্জিত যাচ্ছে। তারপর রঞ্জিত এসে আমাকে বললো 2 লাখ টাকা লাগবে, তবে লাইনটা জুড়বে। আমি লাইন যথারীতি এসে বাড়িতে গেলাম। বাড়িতে আমার টেনশন হয়ে গেছে। 18 তারিখে ছেলের বিয়ে, বাড়িতে একটা বৃদ্ধা বয়স্ক মানুষ আছে, মেয়ের ডেলিভারি ছিল ধরুন তখন। সে এসে আমার কোনো উপায় নেই, আমি তার কাছে একজনকার কাছে প্রাক্তন কাউন্সিলরের কাছে যাই। সে আমাকে বললো সবাইকার পেছনে আঙুল করছো, তোমার যা হয়েছে ঠিক হয়েছে, চলে যাও তুমি। আমাকে আমার মিসেসকে দুজনকেই অপমান করে বাড়ি বাইর করে দিল।
আচ্ছা, এই রঞ্জিত কি করে?
রঞ্জিত অ্যালসমি চাকরি করে, INTTUC আগে ছিল না, এখনও হয়ে গেছে।
INTTUC।
সবাই তখন বুঝতে পারছেন তো, সবাই আইএনটিইউসি।
কাউকে কাউকে বলেছিলেন এই বিষয়টা?
হ্যাঁ, বিষয় তো সবাইকেই জানিয়েছি, পার্টির লেভেল।
কে বললো আপনাকে থানায় কমপ্লেনটা করতে?
ঋতব্রত ব্যানার্জি বলে যা লিখিত মৌখিকে কিছু হবে না, রিটেন কমপ্লেন করো থানাতে, তারপর আমরা ব্যবস্থা নেব।
কি বললো আপনাকে? মানে আপনাকে তোলা দিয়ে বিদ্যুৎ সংযোগ নিতে হলো।
বিদ্যুৎ সংযোগ নিতে হয়েছে।
তা এখন ব্যাপারটা হচ্ছে যে কতটা লজ্জার আপনার কাছে।
লজ্জা মানে এটা বলতে আছে, দিদি এত করছে এদের কাছে লজ্জা মানে।
কতটা আতঙ্কে রয়েছে?
ও আতঙ্কের যদি না আছে, লজ্জাতে ঘৃণাতে বেশিতে আছি। আতঙ্কের থেকে লজ্জা ঘৃণা গেছে যে তৃণমূল করি, কারোর কাছে যেতে মানে পাচ্ছি না। আমি এই কলোনিতে থাকি তো, কেউ কিছু বললে তখন বলছে তোমারই লাইনটা কেটে দিয়েছে, আর তুমি বলছো তৃণমূলের নিয়ে কথা বলছো।
আপনি কি মনে করেন এটা চালাকি করে, মানে প্ল্যান করে করেছে তোলার টাকা নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম পুরো একদম তলার টাকা নেওয়ার জন্য পুরো।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সেন।
নাম আপনার?
আমার নাম অভিজিৎ সেন।
আপনি কি তৃণমূল করতেন?
হ্যাঁ, তৃণমূল মনে করছে মানে করি এখনো পর্যন্ত, এখনো করি।
এখনো করে? কি হলো আপনার সঙ্গে থানায় যেতে হলো
আবার থানা যেতে এই লাইনটা কেটে দেওয়ার জন্যই হয়েছে এটা সব।
কেন?
কেন ও সব জায়গায় তোলা তুলছিল রঞ্জিত পণ্ডিত।
কে এ কি করে?
সে ওই আইএনটিইউসি করে, আর আইএনটিটিইউসি করে।
আইএনটিটিইউসি করে নিয়ে তোলা তুলছিল কে, কিসের জন্য?
এইখানে অনেক আছে, এই কারো বেড়া ঝামেলা হলো তার কাছেও পয়সা দাও। কেউ ঘর আমার কারণে কি হয়েছিল, এইগুলার প্রতিবাদ করার জন্যই আমার কাছে লাইনটা মানে কেটে দিয়েছিল, দুর্নীতির প্রতিবাদ করার জন্য।
আপনার কাছে কি কারণে নিয়েছে? মানে এই দুর্নীতির প্রতিবাদ করেছে নিয়ে আপনার কাছে টাকা চেয়েছিল?
আর টাকা চেয়েছিল 2 লাখ।
কত টাকা চেয়েছিল? আর কিসের জন্য চেয়েছিল?
ওই লাইনটা 12 তারিখে কেটে দিয়েছিল, তার জন্যে টাকাটা লাগবে, তবে লাইনটা দেবো।
কত টাকা চেয়েছিল?
2 লাখ।
কে চেয়েছিল এটা?
রঞ্জিত পণ্ডিত।
আপনি কত টাকা দিয়েছিলেন?
1 লাখ টাকা দিয়েছি।
লাইন জুড়লো?
হ্যাঁ, লাইন জুড়েছে।
তারপরে
তারপরে এখন মাঝে মধ্যেই ফোন করে।
কি বলছে?
গত ওই 6/1 তারিখে ফোন করেছে যে বাকি টাকা কোথায়, বাকি টাকা কোথায়, লাইন কেটে দেবো।
নাহলে লাইন কেটে দেবো। আপনাকে কোথায় নিয়েছিল টাকাটা?
টাকাটা ওই গেটে পার্টি অফিসে।
যেটা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এখন রীতিমতো আতঙ্কে আছেন তখন তো কি অবস্থা তখন?
এখন আতঙ্কে।
তো অবস্থা খারাপ ছিল আপনার পরিবারের লোকজন, আপনার মেয়ের গরম
হ্যাঁ, গর্ভবতী ছিল, ছেলের 12 তারিখে কেটেছে, 18 তারিখে ছেলের বিয়ে ছিল, লাইনটা কেটে দিল।
লাইনটা কেটে জুড়তে 2 লাখ টাকা এই তোলার টাকা কার্যত না দেওয়াতে
2 লাখ টাকা চেয়েছিল, না দিয়াতে এই ব্যাপারে হয়েছে, না দিতে চাননি।
আপনি তোলার টাকা দিতে চান,
কিন্তু আমাকে তখন দিতে বাধ্য হয়েছিল। ঘরে আমার মেয়ের বাচ্চা হবে, বৃদ্ধা শাশুড়ি আছে 90 বছরের, এই গরমে ধরুন,
সেই জন্য দিতে হয়েছে।
সেই জন্য দিতে হয়েছে।
আপনি থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি। আমি আগে করিনি, এখন আমার দল নির্দেশ দিয়েছে, আমি তার জন্য থানায় আমরা স্টেট প্রেসিডেন্টের কাছে গিয়েছিলাম, না ঋতব্রত
কার কাছে গিয়েছিলেন? সুব্রত ঋতব্রত ব্যানার্জির কাছে।
ব্যানার্জির কাছে।
ঋতব্রত ব্যানার্জি আপনাকে বললো, কি বললো আপনাকে?
হ্যাঁ, বললো আপনারা এফআইআর করুন, এগুলো আমরা কিছু তো ইয়ে করবো না, আমরা এফআইআর করুন, তারপর আমরা দেখবো দল আপনাদের সাথে আছে।
তো এখন কি করবেন তাহলে? এখন তো আতঙ্কে দিন কাটছে মনে হচ্ছে।
এখন তো আতঙ্কের দিন কাটতে হবে, বুঝতে পারছেন, আতঙ্কে।
তৃণমূল কর্মী হয়েও আতঙ্ক লাগছে, কতটা খারাপ লাগার জায়গা,
হ্যাঁ, খারাপ লাগা মানে লজ্জা, এটা দিতে, বাইকটা দিতে লজ্জা হচ্ছে। দিদি এত করছে, তা তো মানে কিছু কিছু জন্যে আপনার এটা মানে এই তোলাবাজগুলোর জন্য পার্টির বদনাম হচ্ছে।
বদনাম হচ্ছে। কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সেন।
আর যে নিচে টাকা কে?
রঞ্জিত পণ্ডিত।
রঞ্জিত ও কে আছে পদে?
পণ্ডিত পদে এখন নেই, এখন জেনারেল সেক্রেটারি ছিল আগে একদম।
আগে ওই এসকমে। দাদা তো তৃণমূল করে,
হ্যাঁ, তৃণমূলই করে, তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের হয়েই আমাদের সঙ্গে এরকম করছে, তোলা চাইছে।
তোলা চাইছে, কতটা লজ্জা লাগে দিদি?
লজ্জারই বিষয় তো, লোকের কাছে লজ্জা যে তোমার স্বামীও তৃণমূল করে আর তৃণমূলের লোকই লাইন কেটে দিল।
নেতা পুরনো কমিটির, সে তৃণমূলেরই লোকের কাছ থেকে বিদ্যুৎ সংযোগ দেবে বলে টাকা নিয়েছে 2 লক্ষ টাকা এবং বারবার করে চাপ দিয়েছে। এনটিএস থানা অভিযোগ হয়েছে। কি অপরাধ ওই তৃণমূল কর্মীর, যে এই তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতা যে আছে তার অপকর্মের সে প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করার জন্য হচ্ছে তাকে মাসুল দিতে হলো, প্লাস হচ্ছে তোলা দিতে হলো। কি বলবেন?
দেখুন, তৃণমূল আর দুর্নীতি দুটো হচ্ছে সমার্থক শব্দ, একে অপরের থেকে আলাদা নয়। এখন হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন তিনি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে কলোনি থেকে শুরু করে সবটার কন্ট্রোল নিতে চান। এর কারণ হচ্ছে একটাই, এদের মাথায় যে বসে আছে আসানসোলের নেতা, দুর্গাপুরের নেতা, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার, তারা সব এর সাথে রিলেটেড। এই ক্ষমতার মধুভাণ্ড হরণ করার জন্য এখানে হচ্ছে সিস্টেম অর্গানাইজ করা হয় যে তুমি এই ইন্ডাস্ট্রির দায়িত্বে, এত টাকা তোমাকে আমাকে এর মাধ্যমে দিতে হবে, আমাকে আসানসোল পৌঁছতে হবে, আসানসোল থেকে কলকাতা যাবে। এই যে সিস্টেম ছিল, এই সিস্টেমের পাটে এরা তোলা তুলত। আর আজকে যিনি অভিযোগ করছেন তিনি তৃণমূল স্তরের একজন তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসেরই একজন কর্মী। তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ যে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করে দেওয়ার নামে 2 লক্ষ টাকা তোলা নিচ্ছে। মানে এতদিন জানতাম এরা প্রথম লাইন কাটায়, তারপরে লাইন জোড়ায়, এই লাইন কাটা জোড়ানো যে টেকনিক, এই টেকনিক কিন্তু প্রথম শিখিয়ে গেছিলেন দোলা সেন। উনি বলেছিলেন নিচে থেকে তুলতে হবে মাল, 25% নিচে রাখতে হবে, 75% উপরে পৌঁছাতে হবে। এই দোলা সেনের থিওরিতে বিশ্বাসী লোকেদের বিরুদ্ধে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এফআইআর করছেন। তো এটা হচ্ছে দোলা সেনের বিরুদ্ধে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়দের এফআইআর। এই এফআইআর এর কালচার আমরা আগেও দেখেছি, এতে লাভ কিছু হবে না। যিনি প্রতারণার শিকার হয়েছেন সেই ফ্যামিলিকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়ে এদের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে নামতে হবে, তবেই তিনি সুবিচার পাবেন। এই তৃণমূলে থেকে এই যে 50-50 খেলা, এই 50-50 খেলা বেশি দিন চলবে না। কারণ হচ্ছে এরা এই সিস্টেমেই চলেছে, একের বিরুদ্ধে এফআইআর করবে, আরেকজন আরেকজনের বিরুদ্ধে কমপ্লেন করবে, কেউ বলবে ফেক কমপ্লেন। আদতে হচ্ছে এগুলো শুধু তোলাবাজি, তোলাপুল পার্টিটা টাকা মারা কোম্পানিতে পরিণত হয়েছে। আজকে টিএমসি পার্টিটার নাম হয়ে গেছে এই জন্য টাকা মারা কোম্পানি।